হ্যাঁ হ্যাঁ, ঝাল খাওয়া বন্ধ করে দেন, ভালোই ঝাল।
তোমার নাম কি বাবা?
আর
আর আরহাম না?
জোরে বলো।
হ্যাঁ,
ও, বাবার নাম কি তোমার?
শেখ হাসান রনি।
ও, তুমি কোন ক্লাসে পড়ো বাবা?
হুম,
কোন ক্লাসে পড়ো তুমি?
ক্লাসে পড়ি না।
বলে আল আজহার ইসলামিক স্কুলে ভর্তি হয়েছিল না?
হুম,
ও, স্কুল ভর্তি হয়েছিলা?
হ্যাঁ, আল আজহার ইসলামিক আল
সকালে কি খেয়েছো বলো তো?
পাউরুটি
আর কি খেয়েছো?
আর চকলেট।
মিল্ক, মিল্ক খাইছো না?
হুম,
মিল্ক
মিল্ক খেয়েছো? বড় হয়ে ডাক্তার হবা?
এখানে খতনাই করবো বলে ও।
তাই?
তাই না?
আচ্ছা,
হ্যাঁ।
এটা তো ফালাই দিছে, খাওয়ানোর সাথে ফালাই মতো মাখায়
তুমি ব্যথা পাচ্ছ বাবা?
না
খাওয়াইছেন।
ব্যথা পাচ্ছ তুমি?
না না,
আরহাম? ওকে, দেখছো ব্যথা চলে গেছে, আর ব্যথা হবে না। হ্যাঁ, আগে আগে প্রমিস করছি তোমাকে আর ব্যথা দিব না।
প্যান্টের মধ্যে দুইটা।
আরহাম, তুমি ব্যথা পাচ্ছ?
না।
ওকে। ভাইজান, আপনার বাচ্চারে আমাদের কাছ থেকে ডিভাইস কসমেটিক খৎনা করালেন, আপনার অনুভূতি কেমন? আপনি কেমন বুঝলেন? আপনার কাছে কেমন লাগলো একটু বলেন।
আহ, আলহামদুলিল্লাহ, আহ, খুবই আমি সন্তুষ্ট, আহ, কারণ আমি খুব চিন্তিত ছিলাম এটা নিয়ে যে আমি অনেক টেনশনে ছিলাম। তো আলহামদুলিল্লাহ, আহ, যেমনটা আমি আহ, ভাবছিলাম তার থেকে অনেক সুন্দর হয়েছে আর কি জিনিসটা। আহ, তো আলহামদুলিল্লাহ খুব ভালো লাগতেছে। আমার ছেলেও অনেক সন্তুষ্ট আছে আর কি।
ও, আপনাকে ধন্যবাদ।
জি, ধন্যবাদ। আপনার বলো।
তোমার কাছে কেমন লাগছে বাবা? তুমি কি ব্যথা পেয়েছো? তোমার মুসলমান এসে তুমি বুঝতে পেরেছো? ওকে, তোমাকে ধন্যবাদ।